পৃথিবীর সব থেকে দামি সম্পদ হলো মা, আর মাকে খুশি রাখতে পারাটা হলো আমার কাছে সব থেকে বড় নিয়ামত।
রমজান
রমজান মাসে মায়ের জন্য মায়ের পছন্দ মতো উপহারটাই নিয়ে এসে সারপ্রাইজ দিলাম।
শুধু
বউ না, মাকে খুশি রাখাটাও আমার দায়িত্ব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা অনেকেই দেখে নিচ্ছেন যে আমি আসার জন্য রাজশাহী আফসারা বাই অন্তরা থেকে বোরকা হাইজাব অনেক কিছু কেনাকাটা করছি। তার সাথে কিন্তু আম্মুর জন্য কেনাকাটা করছিলাম। আমি আপনাদের সাথে সেটা শেয়ার করি নাই। এখন আম্মাকে সারপ্রাইজ দিব। আমি দেখি আম্মু বাসায় কাজ করতেছে আর মা চোখ ধরে নিয়ে এসে আজকে আম্মুকে সারপ্রাইজ দিব। যদিও আমার আম্মু এটা সম্পর্কে কিছুই বুঝেনি যে আম্মুকে কি সারপ্রাইজ দিব। আমার যখন চোখ ধরেছে আমার আম্মা ভাবছিল কি না কি সারপ্রাইজ দিব। আমার আম্মু তো অনেক বেশি খুশি হচ্ছিল। আসলে মায়েরাও এরকম সারপ্রাইজ চায় কিন্তু মুখ ফুটে বলতে পারে না। মায়েরা যদি সন্তানের মুখের ভাব বুঝতে পারে তাহলে সন্তান হিসেবে কেন বুঝবো না? এটাও আমাদের একটা দায়িত্ব। যাই হোক, আমি আমার আম্মুকে নিয়ে এসে সোফায় বসালাম এন্ড আম্মুকে বলতেছিলাম, আচ্ছা আম্মা বলেন তো আমি আপনাকে কি সারপ্রাইজ দিতে পারি? আমার আম্মা বলতেছিল রমজান মাসে যদি সারপ্রাইজ দাও তাহলে তো হিজাব বা এরকম কিছুই থাকবে। আপনারাই দেখেন আমার আম্মা কতটা খুশি।
সারপ্রাইজ, চোখ খোলেন,
তুমি কি কত সারপ্রাইজ আনছি বেটা।
দেখছেন কতগুলো নিয়ে এসেছি।
হ্যাঁ,
আমি খুলে খুলে দেখাই আপনাকে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর সবগুলা। কয়টা লাগবে বলেন আপনার?
আমার তো সবগুলোই দরকার, সবই পছন্দ।
সবগুলোই দরকার আপনার?
হ্যাঁ, সবই পছন্দ বেটা।
হ্যাঁ,
আসলে মায়েরা মনে হয় খুবই অল্পতেই অনেক বেশি খুশি। দেখেন সামান্য এই উপহারটাতে আমার আম্মা কত খুশি এন্ড বলতেছে আমার সবগুলোই লাগবে। এই সুন্দর সুন্দর সালাত হিজাবগুলো আমি কিন্তু সবগুলোই নিছি আফসারা বাই অন্তরা থেকে। তাদের পেজের নামটা আমি ক্যাপশনে দিয়ে দিব, চাইলে আপনারা তাদের পেজ ভিজিট করতে পারেন অথবা তাদের আউটলেট গুলো ভিজিট করতে পারেন। আমি সবগুলোই রাজশাহী আউটলেট থেকে নিয়েছিলাম, চাইলে আপনারা অনলাইনে এগুলো সুন্দর করে অর্ডার করে দিতে পারেন।
পারে।
এন্ড আপনার মায়ের জন্য বা আপনার ওয়াইফের জন্য বা আপনার বোনদের জন্য সুন্দর সুন্দর হিজাব, খিমার, বোরকা, অনেক কালেকশন আছে তাদের, সবগুলোই কিন্তু নিতে পারেন।
মানে
এন্ড আফসারা ভাই অন্তরা কিন্তু হোলসেলও প্রোডাক্ট সেল করে। আপনারা যারা নতুন বিজনেস করবেন ভাবতেছেন তারাও কিন্তু নিতে পারেন। এন্ড তারা কিন্তু দেশে না দেশের বাইরেও তারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকে। আমার তো আপাতত দেশের বাইরে কেউ নাই, যদি দেশের বাইরে থাকতো তাহলে আমি পাঠিয়ে দিতাম। তো আপনাদের যারা দেশের বাইরে গেস্ট আছে বা আপনারা যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন এই আফসারা ভাই অন্তরা সালাত হিজাব বা খিমার বা বোরকা যেটাই চান না কেন নিতে পারেন। মাশাআল্লাহ আমার আম্মাকে এত সুন্দর লাগতেছিল প্রত্যেকটা হিজাব। এন্ড প্রত্যেকটা হিজাব পরার পরে আমি আশাকেও একটা হিজাব সুন্দর রেড কালার হিজাবটা পরাই দিচ্ছিলাম। এন্ড আশাকেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। আচ্ছা বলেন তো কাকে বেশি সুন্দর লাগতেছিল এখানে দুজনের মধ্যে? আমার তো মনে হচ্ছে দুইজনকেই মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছিল। এন্ড মনে হচ্ছে আকাশ থেকে দুইটা পরী নেমে গেছে এন্ড পরীর মতো লাগতেছিল আর মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, আমার আম্মা অনেক বেশি খুশি, মায়ের খুশিতেই সন্তানের খুশি আর সন্তানের খুশিতেই মায়ের খুশি। যাই হোক, আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে দেবেন আর দোয়া করবেন আমার মা যেন সুস্থ থাকে এন্ড সবসময় আমাদের ভালোবাসাটা যেন এইরকমই থাকে। আল্লাহ হাফেজ।